কি আছে? আবার লেগেছে কিন্তু মারা যাওয়ার পরে এখান থেকে বার করে দিয়ে দিছে। রুগীর লোক এমনি লেগেছে। আবার বড় বড় লল্লি করেন না, সোরে মার ডাঙ্গর গলা। হ্যাঁ, সোল ফালানি কাজ করেন এটি। হ্যাঁ?
আপনারা এই বিল
বাবা আপনারা কে?
কথার উত্তর দিবেন।
সেটা বলেন যে আমার মেয়ে, সেটা বলেন, সমস্যা নেই।
না, এখানে কেন আসছেন এত রাতে?
না না, আপনার তো জিজ্ঞেস করতে পারেন।
কার মেয়ে আপনি? ডাক্তার
আচ্ছা ডাকেন,
গলাবাজি করেন কেন?
ডাকেন আপনি।
ডাক দেন।
আবার কথা বলেন।
আবার কথা বলেন কেন? তো মারা গেছে রুগী এখানে, আপনি নরম কাটেন, আস্তে কথা বলেন। কি আছে আপনি অত কমান্ডিং ভয়েস কেন আপনি?
অন্য জনের কাছে লাগবে তো আবার।
ঠিক ঠিক, কোন পাও দুটো কি বানালছে শুয়োরের বাচ্চা? ওটা ভাঙে লোকালে শুয়োরের বাচ্চা।
এটা খুলতে বলেন তো, গেট খুলতে বলেন।
দেখতে পাচ্ছেন যে রোগীর স্বজন মানে ভাই, যিনি ভাই, সে কিন্তু আসলে
ডাক্তারের মা, এটা গেট খুলতে বলেন।
এ ভাই, এ বাড়িতে কারো স্যালাইন নাই, একটা খাবার স্যালাইন দেন না কেন?
দর্শক দেখতে পাচ্ছেন যে সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলা হচ্ছে।
এই রোগীটা 4টার সময় এই যে জলেশ্বরীতলা এনাম যে ক্লিনিক আছে, আমার এই বন্ধু সেনাবাহিনীর চাকরি করে, সে এখানে নিয়ে আসছে। অনেক তাল বাহানা করছে, তারা পরীক্ষা দিছে, যতগুলো পরীক্ষা দিছিল সেই পরীক্ষাগুলো করছে। করার পরে সেই ডাক্তার রাত, আপনারা অবশ্যই জানেন সাংবাদিকরা ওখানে ইয়া করছে, রাত 11:30 পর্যন্ত ওখানে রাখছে। তারপরে বলে শুধু কল বলে যে আপনারা টাকা দেন, তারপর রক্ত লাগবে, এই সেই করে ওখানে 11:30 বাজানোর পরে তারপরে দেখ এই রুগী বলে যে পেটের ভেতরে বাচ্চা মারা গেছে। ঠিক আছে, বাচ্চা মারা গেছে, কিন্তু ওখানে যে যারা ওটিপি করলো, যারা পরীক্ষা নিরীক্ষা করছে, হ্যাঁ, যখন আমরা ঢুকছি এখানে যেগুলো পরীক্ষা আজকে সবগুলো পরীক্ষার রিপোর্ট ওনারা রেখে দিছে। এখন বাচ্চা তো পেটের ভিতরে মারা গেল, আজকে দেখেন এই গর্ভবতী মহিলা সেও মারা গেল। আসলে তো এটা একজন ক্লিনিকের চিকিৎসক হিসেবে এটা ঠিক না। এই আজকে বাচ্চাও মারা গেল, বাচ্চার মা পেটের ভেতরে এখানে তারা ডেড হয়ে গেল। তাই আমরা সঠিক বিচার চাই প্রশাসনের কাছে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে এর সঠিক বিচার আমরা দাবি করতেছি।
12টার সময় পেন উঠছে, প্রেগনেন্সি পেন উঠছে। আমার খবর থেকে 12:30 1টার দিকে আমি বাসার থেকে আসছি, এসে বনিক নিয়ে আসতে আসতে আমার 3:30 বাজছে। এনাম ক্লিনিকে এর আগে সমস্ত পরীক্ষা নিরীক্ষা, প্রতি মাসিক পরীক্ষা, যে নিয়মিত যে পরীক্ষা নিরীক্ষা সব কিছু এই কনসেপ্ট করার থেকে সে এই পর্যন্ত সমস্ত রিপোর্ট ওখানে ওই ডাক্তারই দেখাশোনা করতেছে। এবং ওখানেই এর আগের একটা সিজার হয়েছে, ওখানেই করেছি। আর এখানে আসার পরে 11টার সময় যখন নিয়ে আসছি, নিয়ে আসার পরে এই ডাক্তার যে ঢাকাতে যে সিজার করবে এটা আর ভাই আমাদের জানাই নাই। ওখানকার যারা অ্যাসিস্ট্যান্ট এরা কি এদেরকে ফোনে কন্ট্যাক্ট করলো, তোমরা ভর্তি করে নাও, ভর্তি করে নাও। ওনা আমাকে আমার কথা বললো যে ওনাকে বলো যে ওষুধপত্র দিয়ে একটা সিট ধরাই দিল, ওই সিটটা এখানে আছে দেখেন, এই সিটের ধরাই দিলে এই সিটের সমস্ত কিছু নিয়ে আসেন। আমি ওখান থেকে এই সিটটা নিয়ে চলে গেলাম ইয়েতে ডিসপেন্সারিতে, গিয়ে ওই ওষুধগুলো নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন 4টা বাজে, 5টা বাজে, 6টা বাজে, এই ডাক্তার আর আসে না। বারবার চেষ্টা করতেছি ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করার জন্য, কথা বলার জন্য, ওরা খালি বলতেছে আসতেছে আসতেছে, একটু ধৈর্য ধরেন, সবুর করেন, রুগী ভালো আছে। এর ভিতরে আমি যে ওষুধগুলো নিয়ে আসলাম কী করলো, স্যালাইন করলো ওই সিস্টাররা, স্যালাইন করে একটার পর একটা ইঞ্জেকশন পুশ করতেছে। করার পরে মানে যে ব্যথাটা ছিল পেটের ব্যথায় শুধু চিৎকার করতেছিল, ইমার্জেন্সি সিজার করাবো এই জন্য নিয়ে আসছে। ওখানে চিৎকার করতেছে, মানে এ বেচারা যে চিৎকার করতেছে ওদের কানেই পড়তেছে না। ওই গেছে ওই ব্যথা ইঞ্জেকশন দিয়ে ব্যথাটা কমাই দিল। দেওয়ার পরে এখন এ চুপ করে আস্তে করে ইয়ে হয়ে গেল। তখন আমার বলতেছে ভাই আর এর জন্য খাবার দাবার তা কিছু নিয়ে আসার, ওরা বলে বলে দিল বিস্কিট নিয়ে আসতে হবে, জুস নিয়ে আসতে লাগবে, ওই মার খাবার টাবার কয়েল সব কিছু নিয়ে এসে দিলাম। দেওয়ার পর বলছে ভাই আপনি থাকা লাগবে না, আপনি চলে যান, আমরা দুইজন আছি, আমরা দুইজন ডাক্তার বা আসতেছে, উনি আসলে আমরা সিজার করবো, যদি প্রয়োজন হয় আপনার নাম্বার দেন। ওই যে ওখানকার এক যে অ্যাসিস্ট্যান্ট, নাম হলো সোরাইয়া, ওর নাম্বারটা আমাকে দিয়ে দিল যে ভাই আপনার সাথে আমি টাইম টু টাইম কন্ট্যাক্ট করবো। আমি নিয়ে মাত্র রাইখে সব কিছু করে আমার শাশুড়িকে রাইখে মাত্র বাসায় গেছি। বাসায় গিয়ে শুধু গেঞ্জিটা খুলছি, হাত মুখ ধোলাই করার জন্য গেঞ্জিটা খুলছি, এর ভিতরে ফোন দিচ্ছে যে আপনি কোথায়? আমি বলি আমার বাসায়। বলছে আপনার পেশেন্টের ব্লাড লাগবে, আপনি তাড়াতাড়ি আসেন। ভাই সাথে সাথে আমি কী করছি, তুই আমার ভাই বলছি ভাই তাড়াতাড়ি মোটরসাইকেলটা বাই কর, কারণ ওর ব্লাড গ্রুপ আমার ব্লাড গ্রুপ একই গ্রুপ। আমি ব্লাড দেওয়ার জন্য সরে গিয়েছি, যখন ফিসপাত পার হয়ে আসছি তখন আবার ফোন দিচ্ছে যে ভাই আপনি কোথায়? বললাম আমি ফিসপাত পার হয়ে আসছি, প্রায় সারিয়াকান্দি কাছাকাছি আসছি। কয় 4-5 ভাগ ব্লাড লাগবে। বললাম যে আপনি ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করেন, যত ব্লাড লাগে আপনি কালেক্ট করেন, আমি টাকা নিয়ে আসতেছি। তো এখানে যখন এখানে আসছি, আসার পরে দেখি যে এই বোনটাকে আমার রাখছি হলো দোতলায়, সেখান থেকে এরা কী করছে নিচতলায় নামায়া সিঁড়ির কাছে নিয়ে রেখে ডাক্তার আর ওই নার্স দুইজন চুপ করে বসে রয়েছে। আইসা আমার বলতেছে যে এই রুগী এখানে রাখা যাবে না, এই রুগী আপনি তাড়াতাড়ি ইয়েতে নিয়ে যান, এখানে হবে না, জিয়া মেডিকেলে নিয়ে যান। আমি বলছি কেন জিয়া মেডিকেলে নেবো কেন? ওখানে আবার ভাই দেখেন যখন ওই যে আমার বললো যে এই বাচ্চার কোনো ইয়ে পাইতেছি না, সারা শব্দ পাইতেছি না, বললো যে আপনি ইমিডিয়েট আপনি একটা আলতা করেন। আলতা করার পরে উনি বলতেছে যে মানে উনি যখন আলতা করছে, আলতা করে যখন দেখছে যে বাচ্চা নাই, নিয়ে আসছি কটায়? 3:30টায়। আলতা করলো কটায়? 11:30টায়। 11:30টায় আলতা করে করে দেখে যে বাচ্চা মারা গেছে। ডাক্তার ছিল কোথায়? ঢাকাতে। ডাক্তার বলছে, ভাই আমি এখানে ছিলাম না। কোথায় ছিলেন? ভাই আমি ঢাকাতে ছিলাম। ডাক্তার থাকলেও ঢাকাতে, দেখেন কত বড় দুর্নীতি, ডাক্তার থাকলেও ঢাকাতে, পেশেন্ট ভর্তি করলো, ইমার্জেন্সি পেশেন্ট ভর্তি করলো ক্লিনিকে। আমারে তালবাহানা দিয়ে সমস্ত ওষুধপত্র কিনাইলো। আমারে এই 3:30টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত আমারে বসায় রাখলো। 8টার সময় আমার পাঠাই দিল, ওনারা রাত্রে সিজার করবে। বাড়ির থেকে যোগাযোগ করতেছি কখন করবে, ভাই ওটিতে নিছে, কি ওটিতে নিছে, কি করতেছে এখন, হ্যাঁ অপারেশন করবে। এই যে সুরায় যে মেয়েটা, এর সাথে আমি কন্ট্যাক্ট করতেছি, এ আমার সাথে যোগাযোগ করতেছে ফোনে, কি হইতেছে। আসলাম, আসার পরে বলতেছে সিঁড়ি কাছে নিয়ে এসে ফালাই রাখছে।
যিনি মারা গেছে ওনার নাম কি, বয়স কত?
নাম হলো মোসাম্মদ রেক্সোনা, রেক্সোনা আক্তার। তার বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে?
হ্যাঁ, বাচ্চা মারা গেছে ওখানে, বাচ্চা ওখানে মারা গেছে, ওখানে মারা গেছে। এখন ওখান থেকে ওরা এই বাচ্চা যখন মারা গেছে, রুগীর অবস্থা এত খারাপ অবস্থা, এই রুগী এই অবস্থায় ওরা গেটে ফালাই রাখছে।
আমরা এসে আসলে ভিকটিম পরিবারের কাছে যেটি শুনতে পাই যে তাদের ভিকটিম যিনি ছিলেন তাকে আসলে দুপুর থেকে তারা এখানে ভর্তি ছিলেন এবং তারা যে ভিকটিম পরিবার, তাদের যে অভিযোগ সেটি হচ্ছে যে এখানে তারা হচ্ছে নিতান্ত আসলে অবহেলাজনিত কারণে তার বোন এবং অনাগত যে সন্তান, গর্ভজাত সন্তান আসলে মারা গিয়েছে। আমরা ওনাদেরকে আসলে থানায় একটি অভিযোগ দিতে বলেছি। আমরা এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যারের সাথেও কথা বলবো এবং একই সাথে জেলা প্রশাসক মহোদয় এবং সিভিল সার্জন মহোদয়কেও আমরা বিষয়টি জানাবো এবং যে আইনগত যে প্রক্রিয়াটি সেটি আমরা পালন করব। এবং এ মুহূর্তে আসলে আমরা মবকে নিয়ন্ত্রণ করেছি, মানুষজনকে বোঝাতে সক্ষম হয়েছি। আসলে কোনো কিছু ভাঙচুর করে আসলে সমাধান, আসলে এটি আসলে সমাধানের পথ না। রাষ্ট্রীয় যেটি আইন আছে, আইন মেনেই আমাদের সব কিছু করতে হবে এবং আমরা তাদেরকে এই যে আইনি পরামর্শটুকু দিয়েছি।
ক্লিনিক মালিকের সাথে কথা হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত আমাদের ক্লিনিকের মালিকের সাথে কোনো কথা হয়নি। আমরা পর্যায়ক্রমে সব কিছুই করব।